অনেক কষ্ট করে দুই চোর দুটি টাকা রাখার টিল চুরি করে বের হচ্ছেন, যা আপনারা দেখছেন এই ভিডিওতে। আর এই দৃশ্যটি লন্ডনের অন্যতম ব্যস্ততম এলাকা ক্যামডেন টাউনের। চোর তো চুরি করলো, কিন্তু কত টাকা পেল? অনেক আশা নিয়ে চোর বারবার টিল খোলার চেষ্টা করছে, আর এ সময় হাজির পুলিশ হাতে নাতে ধরলো তাদের আর বলল এই টিলে কোনো টাকা নেই। তাই আশাহত চোর হতাশা ছাড়া কিছুই পেল না। সারা রাতের কষ্টে মিলল খালি টিল। তবে অর্থ না পেলেও পুলিশের হাত থেকে রেহাই পেল না। চোরদের ধরে দোষী সাব্যস্ত করল ক্যামডেন আদালত। এদিকে রেস্তোরাঁয় চুরি করতে গিয়ে ব্যর্থ দুই চোর আদালতে দোষও স্বীকার করেছেন। পুলিশ তাদের ঘটনাস্থলেই আটক করে, যখন তারা চুরি করা ক্যাশ রেজিস্টার খুলতে ব্যর্থ হচ্ছিল। আর খুলতে পারলেও সেখানে কোনো টাকা থাকতো না, এমনটাই বলছে detective constable. Detective constable Michelle জানিয়েছেন, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং সন্দেহভাজনদের পালানোর আগেই গ্রেপ্তার করতে সক্ষম হয়। তবে তাদের অপরাধের পরিকল্পনা আগেই ভেস্তে গিয়েছিল। সিসিটিভি ফুটেজে দেখা গেছে তারা ক্যাশ রেজিস্টারের ড্রয়ার খুলতে বারবার চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হচ্ছে। তাছাড়া যদি খুলতেও পারত তবুও সেখানে কিছুই পেত না। শনিবার পঁচিশ জানুয়ারি ভোর ছয়টার দিকে লন্ডন বরো অব ক্যামডেনের সিসিটিভির অপারেটররা পুলিশকে ক্যামডেন হাই স্ট্রিটের একটি রেস্তোরাঁয় চুরির ঘটনা বিষয়ে সতর্ক করেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুই চোরকে হাতে নাতে ধরে ফেলে। তারা বলেন, পল হাউগি, যার বয়স চল্লিশ বছর, এবং জেভান বার্টন, যার বয়স একচল্লিশ বছর, যাদের নির্দিষ্ট কোনো ঠিকানা নেই, তবুও তারা ক্যামডেন এলাকায় বসবাস করছেন। দুজনকেই আবাসিক ভবনে চুরির অপরাধে অভিযুক্ত করা হয়। সাতাশ জানুয়ারি সোমবার হাইবুরি কর্নার ম্যাজিস্ট্রেট আদালতে দোষ স্বীকার করেন এই দুই চোর। হাউগির শাস্তি আঠারোই ফেব্রুয়ারি একই আদালতে ঘোষণা করা হবে। তবে বার্টনের শাস্তির তারিখ উড গ্রিন ক্রাউন কোর্টে পরে নির্ধারণ করা হবে। Rumana Rakhi, Runner T V, London.